ফের কেঁপে উঠল কলকাতার মাটি। এই মুহূর্তে বড় খবরের দিকে নজর রাখবো। কলকাতা সহ রাজ্যের একাধিক জায়গায় কম্পন অনুভূত হয়েছে। কলকাতা, মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, নদিয়া সহ একাধিক জেলায় কম্পন অনুভূত হয় বলে খবর। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেও কম্পন অনুভূত হয়েছে। বেশ কয়েক সেকেন্ড ধরে কাঁপতে থাকে মাটি, আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা।
সাত সকালে কেঁপে উঠল কলকাতার মাটি। জানা যাচ্ছে বেশ কয়েক সেকেন্ড ধরে কলকাতায় কম্পন অনুভূত হয়েছে। বহুতল ছেড়ে স্থানীয়রা বেরিয়ে আসেন। শুধুমাত্র কলকাতা নয়, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কম্পন অনুভূত হয়েছে বলে খবর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গতেও কম্পন জানা যাচ্ছে। মালদা, দক্ষিণ দিনাজপুর, কোচবিহারে কম্পন অনুভূত হয়েছে। বেশ কয়েক সেকেন্ড ধরে কম্পন অনুভূত হয়েছে বলে খবর। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ভূমিকম্পের খবর পাওয়া যাচ্ছে, সেখানেও কম্পন অনুভূত হয়েছে। দর্শকদের আরো একবার জানাবো, সকাল 10টা বেজে 10 মিনিট শুক্রবার কম্পনে কেঁপে উঠল কলকাতার মাটি। বেশ কয়েক সেকেন্ড ধরে কম্পন অনুভূত হয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কম্পন অনুভূত হয়েছে বলে খবর। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গতেও কিন্তু কম্পন অনুভূত হয়েছে। বহুতলে যারা ছিলেন কলকাতায়, বহুতলে যারা ছিলেন তারা কিন্তু কম্পন টের পান এবং তারা বাইরে বেরিয়ে আসেন। স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কম্পন অনুভূত হয়েছে। এখনো পর্যন্ত কম্পনের উৎসস্থল কোথায় সেভাবে ঠিক জানা যায়নি। আমাদের সেই খবরের দিকে নজর থাকবে। তবে আপনাদের আরো একবার জানাই, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কম্পন অনুভূত হয়েছে বেশ কয়েক সেকেন্ড ধরে। আবারও আফটার শকেরও একটা সম্ভাবনা থাকছে। কলকাতায় মৃদু কম্পন, বেশ কয়েক সেকেন্ড ধরে কম্পন অনুভূত হয়। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কম্পন অনুভূত হয়েছে এবং উত্তরবঙ্গতেও কম্পন টের পেয়েছেন স্থানীয় বাসিন্দারা।